একটা ছোট আলু আর হচ্ছে একটা রুটি দিয়ে আজকে আমি মজার একটা আইটেম তৈরি করব। তো তার জন্য এখানে হচ্ছে আমি একটা ছোট্ট আলু নিয়েছি আর এই আলুটাকে এখন ভালো করে ম্যাশ করে নিচ্ছি। এখানে কিন্তু আমি মিডিয়ামের চাইতে একটু ছোট সাইজেরই আলু নিয়েছি, খুব বেশি বড় নেইনি। আমার এখানে ছোট্ট একটা আলুই হলে হবে। আর এর সাথে নিচ্ছি এখন সিদ্ধ করা ছোলা, তারপর হচ্ছে কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি, পেঁয়াজ কুচি, তারপর একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণের গুঁড়া এগুলো অ্যাড করব। সাথে একটু চাট মশলার অ্যাড করব। আর তেমন কিছু লাগবে না, সামান্য এই কয়েকটা উপকরণ দিয়েই কিন্তু আমি ভালো করে মেখে একটা পুর তৈরি করব। এটা চাইলে তেলের মধ্যেও অনেকে ভাজতে পারে, তবে যেহেতু এখানে অল্প পরিমাণে সেজন্য আমি আর তেলে ভাজলাম না, আমি এরকম কাঁচাই দিয়ে দিব আর কি পুরটা, মানে এরকম যেরকম মেখেছি সেরকমই থাকবে। তো এটাকে মাখা হয়ে গেলে এখন আমি একটা সকালবেলা বেঁচে যাওয়ার যে রুটির ডো, সেখান থেকে একটা রুটির ডো আমি নিয়েছি আর এটাকে আমি এরকম করে একটু বেলে নিয়েছি একটা রুটি। অনেক সময় দেখা যায় রুটি বানানোর পর দুই একটা রুটির খামি কিন্তু থেকে যায়, তখন এরকম কাজে লাগানো যায় বাচ্চাদের টিফিনে বা বিকেলে নাস্তার জন্য বা সকাল দশটার দিকে নাস্তা খাওয়া যাওয়ার জন্য কিন্তু কাজে লাগানো যায়। তো এখানে হচ্ছে আমি আজকে আমার বাচ্চার জন্য একটা টিফিন তৈরি করব। আর এই তো আমি হচ্ছে একটা রুটি বেলে নিয়েছি আর এখন এখানে আমি ছুরির সাহায্যে এগুলো কোনা কোনা করে কেটে নিচ্ছি। তারপর হচ্ছে যেভাবে আমি দেখতে পাচ্ছেন যে আমি কিভাবে একটা ছোট্ট সিঙ্গারা বানিয়ে নিচ্ছি, নিশ্চয়ই আপনারা দেখেই বুঝতে পারছেন। তো আমি হচ্ছে এটা মিনি সাইজের যে সিঙ্গারাগুলো আছে সেগুলোই আজকে বানিয়ে নিয়েছি। এই সিঙ্গারাটা কিন্তু আমার ছেলে অনেক বেশি পছন্দ করে। আজকে হচ্ছে টিফিনে, স্কুলের টিফিনে ওর জন্য ওর পছন্দের একটা নাস্তাই আমি দিলাম বানিয়ে। আর এটা যে এটা কিন্তু একটা রুটি দিয়েই অনেকগুলো সিঙ্গারা হয় আর খুব দ্রুত হয়। ছোট্ট একটা আলু আর একটা রুটি হলে কিন্তু অনেকগুলো সিঙ্গারা হয়ে যাবে। এখানে প্রায় আমার আটটার মতো সিঙ্গারা হয়েছিল। খুবই কম সময়ে কম উপকরণে ঝটপট কিন্তু অনেকগুলো সিঙ্গারাই হয়ে গেছে। এরকম একটা নাস্তা যদি বাচ্চারা দেখে ওদের পছন্দের টিফিন, তাহলে কিন্তু সব বাচ্চারাই খুশি হয়। ঝটপট কিন্তু একটা রুটির ডো দিয়ে আর ছোট্ট একটা আলু দিয়ে এরকম টিফিন, বাচ্চাদের টিফিন কিন্তু বানানো যায়, কিংবা বিকেলের নাস্তায় বা সকালের নাস্তায় কিন্তু বা মেহমান আসলেও এরকম গরম গরম সিঙ্গারা তেলে ভেজে কিন্তু দেওয়া যায় খুবই অল্প সময়ে। আর এটা কিন্তু ফ্রোজেন করেও রাখা যায়, তো ফ্রোজেন করে রাখলেও কিন্তু খুব দ্রুত এটা যে কোনো কাউকে আর কি পরিবেশন করানো যায় গরম গরম। তো যাই হোক, আমি হচ্ছে এগুলো সব বানিয়ে নিয়েছি আর এখন হচ্ছে এগুলো তেলে ভেজে নেব। একটু মিডিয়াম আঁচেই আমি হচ্ছে এগুলো ভেজে নিচ্ছি। খুব বেশি তেল লাগেও না যেহেতু ছোট ছোট সিঙ্গারা। আর খুব দ্রুত করেই কিন্তু সবগুলো আমি একসাথেই দিয়ে দিচ্ছি অল্প তেলে। দেখতেই পাচ্ছেন আমি খুব অল্প তেলেই কিন্তু সবগুলো সিঙ্গারা একসাথে ভেজে নিচ্ছি। আর এটা কিন্তু খুব দ্রুতই হয়ে যায় বলে আমার বাচ্চা তো অনেক খুশি যে ওর টিফিনে আজকে ওর পছন্দের নাস্তাটাই দেওয়া হবে। তো যাই হোক, আমি একটা একটা করে এখানে সবগুলো তুলে নিচ্ছি এখন। আর এই তো আমার রেডি হয়ে গেছে গরম গরম মচমচে সিঙ্গারা। খুবই সুস্বাদু কিন্তু এই সিঙ্গারাটা, আর কম সময়ে অনেকগুলো হয় বলে অল্প উপকরণে এটা বানাতেও সহজ, খেতেও অনেক ভালো লাগে। সিঙ্গারা বানানোর জন্য এর চাইতে সহজ টেকনিক আমার মনে হয় আর এই দুনিয়াতে নাই। সব দুনিয়ার সবচেয়ে সহজ পদ্ধতি হচ্ছে এই সিঙ্গারাগুলো বানানো। মিনি সাইজের এই সিঙ্গারাগুলো কিন্তু দেখতেও অনেক ভালো লাগে, খেতেও কিন্তু অনেক মজার।